এ raju, আর দুটো হবে?
হ্যাঁ বাবু, কেন হবে না, সব পরোটা তো আপনাদের জন্যই। বাবু বাবু।
হ্যাঁ, কি হয়েছে তোর?
বাবু বাবু পরোটা খাবো, বাবু পরোটা খাবো।
এ raju, ওকে দুটো পরোটা দে তো।
বাবু বাবু দুটো পরোটায় পেবে না বাবু।
ঠিক আছে, ও যতগুলো পরোটা খেতে চায় দিয়ে দে, পরোটার দাম আমি দিয়ে দেব। জীবনে কোনোদিন তো আর ভালো কাজ করলাম না, একটা এই ভালো কাজ করে যদি পুণ্যি করতে পারি। হ্যাঁ raju, এই কত হয়েছে রে আমাদের?
হ্যাঁ, আপনাদের মোট হয়েছে 1200 টাকা।
এই খেয়েছে রে, 1200 টাকা কি করে হলো?
দিন দিন।
খাতায় লিখে রাখ, কালকে দিয়ে দেবো।
না বাবু, আমার দোকানে চলে না।
ধার বাকি চলে না মানে? তুই জানিস তোর দোকান আমি যখন দিয়ে দিতে পারি? যেটা বলছি সেটা কর। নান্টুর নামে 1200 টাকা লিখে রাখ, কালকে নান্টু এসে দেবে।
বাবু, এখানে নান্টুকে?
নান্টু এই ফুটোর বাপ, কালকে আমি নান্টুর হাত দিয়ে 1200 টাকা পাঠিয়ে দেবো। ছেলের অজান্তেই বৌমাকে নিয়ে পালালো গুণধর বাপ। ছি ছি ছি, কি সব দিনকাল এলো। হ্যাঁ, নিজের বাপই বৌমাকে নিয়ে পালাচ্ছে, তাহলে ছেলে কি?
জোরে চালাও। হচ্ছে, এবার হচ্ছে, চালাতে থাকো, থামবে না।
করাচ্ছি তোকে খেলা। ফুটো, কিরে দরজা খুলবি না ঢুকবো?
দরজা খোলাই আছে বাবা।
খেলায় এত মত্ত হয়ে গেছো, দরজা বন্ধ করতে ভুলে গেছি। কিরে, কাল raju র পরোটার দোকানে কি করেছিস তুই?
কই বাবা, কিচ্ছু করিনি তো।
তোর জন্য আমি আজকে পাড়ায় মুখ দেখাচ্ছি না। আজ তোর জন্য raju র দোকানে এটো বাসনগুলো সব মেজে তারপরে বাড়ি আসতে হলো আমাকে। আজ থেকে তোর 10 দিন খাওয়া বন্ধ। এ এবার জমিয়ে খেলা কর।